শুরুতে দেখাচ্ছি বল পেন, পাঁচ টাকার বল পেন, পাঁচ টাকার বল পেন।
ভাই বলবেন কি কন ভাই? পাঁচ টাকায় বলবেন ভাই?
জি জি ভাই, পাঁচ টাকার বল পেন। এই যে দেখেন কি সুন্দর।
ভাই সত্যি নাকি ভাই?
জি জি, একটু বড় বাচ্চাদের।
আমরা এতক্ষণ কিন্তু ছোটটা দেখাইছি, কত করে?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
পায়জামা মাত্র পনেরো টাকা পিস।
কত সেগুলো? মাত্র পনেরো টাকা।
এটা হচ্ছে ত্রিশ টাকা পিস।
ও দেখেন মাশাআল্লাহ, ছোট বাচ্চাদের কত
জামা সিস্টেম কাটিকেন। এই যে থ্রি কোয়ার্টার আছে বাচ্চাদের,
বাচ্চাদের থ্রি কোয়ার্টার পেয়ে যাচ্ছেন। এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে কুচির মধ্যে, বল পেনের মধ্যে কুচি।
ও দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে আর কি ভাই, মাত্র তিরিশ টাকা করে।
জি, তিরিশ টাকা, চারটা সাইজ তিরিশ টাকা পিস। আবার এটা পঁয়ষট্টি টাকা এগুলো আছে, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
আল্লাহ দেখেন কত সুন্দর প্রিন্ট। কি বলেন ভাই? এই দেখেন আরেকটা কাজ করা, মাত্র পঁচানব্বই টাকা। বাচ্চাদের দেখেন বাচ্চাদের টি শার্টের মধ্যে কত সেটা?
জি, মাত্র পঁচাত্তর টাকা। জি, এটাও গেঞ্জি বাচ্চাদের হাফাতা। হ্যাঁ, এটা মাত্র পঁচিশ টাকা, চারটা সাইজ, চারটা সাইজ মাত্র পাঁচচল্লিশ।
মাত্র দুইটা দুই চারটা সাইজ হবে থাকবে, তাই তো ভাই?
জি জি জি, বান্ধা থাকবে।
এই দেখেন হাইনেকের গেঞ্জিগুলি কতের মধ্যে,
এই থ্রি কোয়ার্টার মাত্র পাচ্ছে আপনার ত্রিশ হাজার। পায়জামা মাত্র বিশ টাকা, প্যান্ট সহ।
এই যে পায়জামা ভাই পাচ্ছেন, তাই তো? কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা মাত্র পঁচাশি টাকা। ঠিক, এটা এটা হচ্ছে কাটিকেন।
কাটি কিনের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো টাকা, দুইশো দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়ে এটা।
ডজন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
সুমন ভাই কেমন আছেন ভাই?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এটা কি ভাই আপনাদের?
ভাই এটা আমাদের নতুন শোরুম।
ভাই এটা আপনাদের নতুন শোরুম ভাই। দেখেন ভাই, তার মানে হুঁশিয়ারির নতুন একটা শোরুম চলে আসছে, তাই তো ভাই?
জি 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 জি,
তার মানে নতুন উপলক্ষে ভাই অফার থাকবে আজকে ভাই।
অফার প্রচুর অফার আছে।
তার মানে যেহেতু নতুন সব সে উপলক্ষে কিন্তু নতুন অফার থাকে। কি কি ধরনের আইটেম আপনি এখানে পাবে ভাই?
জি জি, আমার এখানে পাবে রেডিমেডের জগতে একটা নতুন জগতে সাজাইতে যা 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 প্রয়োজন সবই আছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে।
যা যা প্রয়োজন, তাই তো? দেখেন আপনি কিন্তু এখানে hoshiyari item বা রেডিমেড আইটেমের সব ধরনের এ টু জেড প্রোডাক্ট কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। এখানে প্যান্ট থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি, মোজা, উইন্টারের এবং গরমের সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, তাই তো ভাই?
জি জি জি
যেহেতু সামনে গরম আছে, সিজনাল ব্যবসা তারা করবে, তাদের জন্য কিন্তু শীতের আইটেমটাও চলে আসছে ভাইদের এখানে, যারা নিয়ে যোগাযোগ করবেন তো ভাই
হ্যাঁ জি, গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, গুলশিরির পাশে, তিনশো চুয়াত্তর আর তিনশো পঁচাত্তর তিয়াত্তর আর চুয়াত্তর নাম্বার দোকান।
দোকান আপনাদের, তাই তো ভাই?
জি জি
এছাড়া যারা আসতে না পারবেন তারা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে নিতে পারে, তাই তো ভাই?
জি জি জি,
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সো ভাই আজকে শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
শুরুতে দেখাচ্ছি বল পেন, পাঁচ টাকার বল পেন, পাঁচ টাকার বল পেন।
বলবেন কি কন ভাই? পাঁচ টাকায় বলবেন ভাই?
জি জি ভাই, পাঁচ টাকার বল পেন। এই যে দেখেন কি সুন্দর কালার।
ভাই সত্যি নাকি ভাই?
অবশ্যই সত্যি, এই যে দেখেন কত সুন্দর কালার।
ভাই অনেকে তো বলে দেয় না ভাই,
জি জি, আমাদের এখানে অ্যাভেলেবেল।
এভেলেবেল পাবে, তাই তো?
জি জি, মাত্র পাঁচ টাকা।
কত করে দিয়েছেন ভাই? মাত্র পাঁচ টাকা থেকে শুরু, তাই তো ভাই?
জি জি, এই যে আছে একটা পনেরো টাকা।
তারপরে আর কি আছে ভাই? এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে কুচির মধ্যে, বল পেনের মধ্যে কুচি।
ও দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে আর কি, তাই তো?
জি জি, অল ওভার প্রিন্টের মধ্যে কুচি।
কত এটা বা?
এটা মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
জি জি, তারপরে আছে তারপরে আছে আপনার গোলাপ।
তারপর আর কি আছে? গোলাপ ফুলের, তাই তো ভাই?
জি, কুচির মধ্যে প্যান্ট, এটা হচ্ছে মাত্র ত্রিশ টাকা পিস।
দেখেন একটু খুলে দেখাই, না খুলে কিন্তু বুঝবে না ফুলের মধ্যে। এই দেখেন, দেখি ভাই, এই দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন।
এই যে
দেখুন মাত্র কত বলেন ভাই?
তিরিশ টাকা, চারটা সাইজ তিরিশ টাকা পিস, আবার তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা করে, এভারেজ তিরিশ টাকা, চার সাইজে, তাই তো ভাই?
জি জি, তারপরে আছে আরেকটা প্যান্ট দেখেন, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা।
ও ভাই তারপর আর কি আছে? এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে সুতির মধ্যে
ও এই দেখেন কত সুন্দর এই করা থাকবে, তাই তো?
মাত্র মাত্র চল্লিশ টাকা।
এটা কত দিচ্ছেন বললেন? মাত্র চল্লিশ টাকা। কয় সাইজ?
জি, এটার মধ্যে চারটা সাইজ।
এটা হচ্ছে একটা সাইজ, এভারেজ চল্লিশ, তাই তো ভাই?
জি জি, এবারে চল্লিশ।
এই সর্বনিম্ন অনলাইনে নিতে গেলে কত হাজার টাকা মাল নিতে হয়?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারে, তাই তো ভাই?
জি জি জি,
তার মানে আপনার ফুটপাত থেকে শুরু করে সব জায়গায় ভ্যানে করে এবং শোরুমে, দোকানে সব জায়গায় বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
জি জি, সব জায়গায় বিক্রি করতে পারবে।
দেখে ভাই, আর
তারপর আরেকটা পেন আছে পঁয়ষট্টি টাকা পিস, লেস সিস্টেম, মালটা খুব সুন্দর।
ও ভাই লেস ভাই, এটা তো ভাই নতুন নাকি ভাই?
জি জি, নতুন আইটেম এটা,
দেখেন পকেটে লেস থাকবে, দেখেন এমব্রয়ডারি করা থাকবে। কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপরে এই যে দেখেন টপস এর মধ্যে আছে বাচ্চাদের টপস, এটাও পঁয়ষট্টি টাকা।
টপ আইটেম, তাই তো? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি, কি বলেন ভাই? দেখেন এই দেখেন এমব্রয়ডারি প্লাস কিন্তু লেস করা থাকবে। দেখুন মাত্র কত বলেন ভাই?
জি, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি জি, পাইকারি।
এগুলো পাইকারি হবে না ভাই? ভাই এগুলোর মধ্যে তো বিভিন্ন ডিজাইন হবে।
তারপর জি জি, বিভিন্ন ডিজাইনের আছে, সব ডিজাইন তো আর ভাই দেখানো সম্ভব না।
এই দেখেন সম্ভব না আর কি। এই দেখেন, এই দেখেন আরেকটা কাজ করা, মাত্র পঁচানব্বই টাকা।
এই যেগুলো আছে এটা আছে পঁচানব্বই টাকা। জি জি।
ও তারপরে
তারপরে এই যে এটা আছে পঞ্চান্ন টাকা।
এই দেখ মাঝখানে লেস যেটা, তাই তো?
জি জি, মাঝখানে যেটা আছে পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
জি জি, সব পাইকারি।
এগুলো পাইকারি হবে, পাইকারি হবে আর কি। তারা নেবেন অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো?
জি জি,
আবার আবার এটা আবার এটা আবার ভাই, এটা কিসের মধ্যে ভাই?
এটা আপনার পুঁতির মধ্যে কাজ করা আছে, স্টোনের কাজ করা আর কি।
ও স্টোনে কাজ করা, দেখেন কত সুন্দর একটা কালেকশন। কত এটা?
এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
এভারেজ, এভারেজ চারটা সাইজ পঁয়ষট্টি টাকা।
জি জি, চারটা সাইজ পঁয়ষট্টি টাকা।
তারপরে
তারপর আছে বাচ্চাদের গেঞ্জি।
বাচ্চাদের গেঞ্জি, তাই তো?
জি জি, আবার তার মধ্যে গেঞ্জি।
হ্যাঁ এই দেখেন, তার দেখেন, এই দেখেন মাশাআল্লাহ বাচ্চাদের দেখেন মাত্র পঁচাত্তর টাকায় কিন্তু গেঞ্জিগুলি পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র পঁচাত্তর টাকা। জি জি, চারটা সাইজ পাবেন পঁচাত্তর টাকা।
চারটা সাইজ এমব্রয়ডারি করা থাকবে।
জি জি, এমব্রয়ডারি কাজ করা আছে।
তারপরে আর কি আছে?
তারপর আছে বাচ্চাদের আরেকটা গেঞ্জি।
এগুলো কিসের মধ্যে ভাই? এই যে এটাও গেঞ্জিটা বাচ্চাদের টি শার্টের মধ্যে।
জি, এটাও গেঞ্জি, বাচ্চাদের হাফাতা। হ্যাঁ, এটা মাত্র পঁচিশ টাকা।
কত সেটা? মাত্র পঁচিশ টাকা।
জি, এই যে আরেকটা হাফ প্যান্ট আছে,
ও দেখেন, তারপর এই এটা কি বলে?
এটা হচ্ছে আপনার লেস প্যান্ট, এটা মাত্র বত্রিশ টাকা।
লেস প্যান্ট। কত দিচ্ছেন? মাত্র পঁচিশ টাকা।
জি, তারপর প্লাজো আছে, ইয়া জেগেন্স আছে, এই যে জেগেন্স, চার সাইজ জেগেন্স মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপরে জেগেন্স, তাই তো? মাত্র পঁয়ষট্টি টাকা,
আর হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
এই যে চারটা সাইজ, চারটা সাইজ মাত্র পাঁচচল্লিশ টাকা।
দুইটা দুই চারটা সাইজ হবে, মাত্র পাঁচচল্লিশ টাকা, তাই তো?
জি জি, এগুলো হচ্ছে যে বাচ্চাদের অল ওভার প্রিন্টার, এগুলো হচ্ছে পায়জামা।
এই সাইড এগুলো কি ভাই? অল ওভার প্রিন্টের প্যান্ট। এই দেখেন পায়জামা দেখেন বাচ্চাদের।
এখন তো শীত চলে আসছে না ভাই, শীতের জন্য আর কি পায়জামা মাত্র পনেরো টাকা পিস, তিনটা সাইজ মাত্র পনেরো টাকা।
জি জি, কত সেগুলো? মাত্র পনেরো টাকা করে ভাই। এগুলো পনেরো টাকা কিনে ভাই কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
পনেরো টাকা কিনা পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা বেচতে পারবে অ্যাভেলেবেল।
তার মানে তিন চার গুণ লাভ ভাই।
জি জি,
ও তার মানে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবো ওরা।
এখানে কিন্তু এগুলো সব না ভাই, সাইজ সাইজ।
জি জি জি, সাইজ বাই সাইজ।
কত বলেন এগুলো?
এটা মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা করে আর কি
এগুলো হচ্ছে আপনার ইয়ার নিমা, গেঞ্জি কাপড়ের মধ্যে নিমা সেট মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, প্যান্ট সহ
ভাই। এগুলো কিসের মধ্যে ভাই? নিমা সেট।
নিমা সেট মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
দেখেন এই দেখেন নিমা, ফুল হাতা নিমার মধ্যে, তাই তো ভাই?
জি জি, ফুলাতা নিমার মধ্যে কাজ করা।
ফুল হাতা নিমার মধ্যে প্যান্ট সহ পাচ্ছে, তাই তো?
জি জি, প্যান্ট সহ, এই যে প্যান্ট
প্যান্ট সহ পেয়ে যাচ্ছে কিন্তু। কত দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি জি, আরেকটা আছে হাইনেক গেঞ্জি, হাইনেকের মধ্যে গেঞ্জি আছে।
আর কি আছে ভাই? হাইনেকের মধ্যে। এই দেখেন এগুলো কিন্তু দেখেন এভাবে কিন্তু বান্ধা বান্ধা থাকবে, তাই তো ভাই?
জি জি জি, বান্ধা থাকবে।
এই দেখেন হাইনেকের গেঞ্জিগুলি কত করে দিচ্ছেন ভাই মূলত?
এগুলা মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
বিভিন্নই হবে, তাই তো? এই দেখেন আমি দেখাচ্ছি খুলে বাচ্চাদের, ছোট বাচ্চাদের হাইনেকের মধ্যে।
জি জি, এটার মধ্যে তিনটা সাইজ, হাইনেকের মধ্যে মাত্র পাঁচচল্লিশ টাকা।
কত বলেন ভাই এগুলো? মাত্র পাঁচচল্লিশ টাকা, প্যান্ট সহ পাচ্ছে, তাই তো?
জি জি, প্যান্ট সহ পাচ্ছে।
পাঁচচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন কালার থাকবে দেখেন।
এই যে এই যে বড় সাইজটা এটা,
এই দেখেন বড় সাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, সব ধরনের সাইজ পাচ্ছে, তাই তো?
এই যে সব ধরনের সাইজ পাবে পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা। এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো নিচে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টারের মধ্যে ভাই, এই দেখেন ভাই থ্রি কোয়ার্টারের মধ্যে।
এই যে থ্রি কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টার মাত্র পাচ্ছে আপনার তিরিশ টাকা,
কি বলেন ভাই, মাত্র তিরিশ টাকা করে থ্রি কোয়ার্টারের মধ্যে।
মাত্র তিরিশ টাকা। কালার গুলো দেখেন, অমায়িক কালার, কালার গুলো দেখেন,
এই দেখেন কালারগুলি দেখেন, সেলাইগুলি দেখেন, মাত্র কত বলেন ভাই?
একদম সেলাইগুলো ডাবল সিলাই করা আছে, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা, তাই তো? সাইজ আছে কয়টা সাইজ হবে?
জি জি সাইজ আছে, এটার সাইজ আছে তিনটা, পাঁচচল্লিশ।
তিনটা। এভারেজ কত? পাঁচচল্লিশ টাকা। ও, আর কি আছে ভাই আপনাদের সাথে?
এই যে এখানে আছে আপনার বাচ্চাদের পায়জামা মাত্র বিশ টাকা।
এই যে পায়জামা, এই পাইপিং করা থাকবে সাইডে।
জি জি পাইপিং করা থাকবে, এই যে দেখেন পাইপিং করা আছে, মাত্র বিশ টাকা।
কত বললেন?
এই যে কালার গুলো দেখেন, এটা সাইজ হচ্ছে তিনটা, এভারেজ মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। কয় সাইজ ভাই? তিনটা সাইজ। এভারেজ মাত্র বিশ টাকা।
এই যে এই সাইডে আছে পায়জামা, স্টোন ইয়া করা আছে, লেস লাগানো আছে।
এই দেখেন আপনার এখানে থাকবে যে বেল্ট থাকবে, ডস্টিং থাকবে, নিচে কাপড় থাকবে, তাই তো?
জি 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 মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? মাত্র ত্রিশ টাকা, কাপ সহকারে থাকবে, তাই তো?
জি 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 তিনটা সাইজ এটার মধ্যে।
তিনটা সাইজ এভারেজ, এভারেজ পেয়ে যাচ্ছেন আর কি।
জি এভারেজ। তারপর বাচ্চাদের এখন জিরো বাচ্চা, জিরো বাচ্চাদের জন্য এই যে
জিরো বাচ্চাদের।
জিরো বাচ্চাদের এগুলো হচ্ছে
এই দেখেন এগুলো কিসের মধ্যে? এটা নিমা, ও শীতের কম্বল কাপড়ের নিমা আর কি।
জি নিমা, শীতের নিমা এটা, হ্যাঁ কম্বল কাপড়ের মধ্যে।
দেখুন এই দেখেন আমি যে দেখাই এখানে থ্রি সেট কি কি থাকবে এটার সাথে?
এটা হচ্ছে আপনার থ্রি সেট। জি জি থ্রি সেট। এটার সাথে থাকবে আপনার গেঞ্জি, এই যে জামাটা, ইয়া প্যান্টটা থাকবে, টুপি থাকবে,
এই দেখেন এই যে নিমা জামা থাকবে, প্যান্ট থাকবে, টুপি থাকবে। তার মানে কম্বল কাপড়ের নিমা সেট কত দিচ্ছেন ভাই?
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা করে, তাই তো?
জি জি মাত্র ষাট টাকা।
আর কি আছে আপনাদের এখানে?
এই যে আরেকটা আছে কাজ করা টুপি সিস্টেম, হুডি সিস্টেম, এটা হচ্ছে হুডির মধ্যে
এটা কিসের মধ্যে ভাই? কিসের এটা? ও হুডির মধ্যে বাচ্চাদের। দেখেন ছোট বাচ্চাদের হুডি, যেহেতু সামনে শীত চলে আসছে, ফুল জিপারের মধ্যে দেখুন কত সুন্দর, এবং প্যান্ট সহ পাচ্ছেন, তাই তো?
প্যান্ট সহ, এটা মাত্র পঁচাশি টাকা, পঁচাশি এভারেজ।
কত দিচ্ছেন ভাই এগুলো? মাত্র পঁচাশি টাকা এভারেজ, এভারেজ পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকা। কয়টা সাইজ হবে?
এটার মধ্যে দুইটা সাইজ।
দুইটা সাইজ, তাই তো?
জি এরপরে আছে যে বাচ্চাদের সোয়েটার সিস্টেম, হুডি।
ও বাচ্চাদের, ও হুডি ভাই, একটু বড় বাচ্চাদের হুডি।
জি জি একটু বড় বাচ্চাদের, হ্যাঁ এখন বড়টা
আমরা এতক্ষণ কিন্তু ছোটটা দেখাইছি। এই দেখেন ফুল জিপারের হুডি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, পুরোটা ফুল জিপার ভিতরে দেখেন একদম কম্বল কাপড়ের মধ্যে প্যান্ট সহ পেয়ে যাচ্ছে, তাই তো?
কম কম্বল কাপড়ের কাজ করা আছে, প্যান্ট সহ, এটা মাত্র একশো আশি টাকা, তিনটা সাইজ।
কত দিচ্ছেন এগুলো? একশো আশি টাকা। কয়টা সাইজ? তিনটা সাইজ, এভারেজ একশো আশি টাকা।
জি একশো আশি। জি তারপর আরেকটা আছে আপনার এই যে এইটা কাটি, এটা এটা হচ্ছে কাটিকেন, হ্যাঁ
তারপরে আর কি আছে? এই দেখেন কাটিগেনের মধ্যে, তাই তো ভাই? মেয়েদের দেখেন সোয়েটারের কাটিগেন দেখেন, মাশাআল্লাহ।
এটা হচ্ছে দুইশো আশি টাকা, এটা দুইশো আশি।
এটা দুইশো আশি। ও ভাই, কি বড়দের না বাচ্চাদের?
তারপর আছে বাচ্চাদের ফুড়ি, বাচ্চাদের ফুড়ি বড় বড়, এটা হচ্ছে বড়দের বাচ্চা।
বাচ্চাদের আর কি, বড়দের না?
জি জি এটার মধ্যে তিনটা সাইজ।
কত কয়টা সাইজ হবে এটা? তিনটা সাইজ।
জি এভারেজ এটা হবে আপনার বাইশ ছাব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা মাত্র একশো টাকা।
কি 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 সাইজ হবে ভাই? বাইশ, চব্বিশ, ছাব্বিশ, তাই তো ভাই? কত হচ্ছে এটা? মাত্র একশো টাকা।
জি মাত্র একশো টাকা।
তারপরে
তারপর আরেকটা আছে
এই দেখেন মাশাআল্লাহ ছোট বাচ্চাদের কত সুন্দর কাটিং এর মধ্যে দেখুন।
জামা সিস্টেম কাটিকেন,
কত এগুলো ভাই?
এগুলো মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা করে।
জি জি
ভাই কোনো মালের যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
জি জি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
জি জি তারপরে আছে আপনার বাচ্চাদের বড় মানুষের মোজা, হাত মোজা।
তারপরে কি? ও হাত মোজা, যারা আপুদের হাত মোজা যেটা আর কি, এগুলো কত করে দিচ্ছেন?
জি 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 এটা মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিস।
শীতের মধ্যে কিন্তু চলে বেশি, চল্লিশ টাকা জোড়া আর কি। জি তারপরে পা মোজা দেখুন বাচ্চাদের কত সুন্দর, কত খুশি এগুলো?
তারপর বাচ্চাদের পায়ের মোজা আছে, এই যে বাচ্চাদের পা মোজা আছে মাত্র পনেরো টাকা পিস।
মাত্র পনেরো টাকা।
জি জি।
তারপরে এই দেখেন বড়দের মোজা, পা মোজা আর কি, মাত্র পঁচিশ টাকা, তাই তো?
তারপর আছে বড় মোজা আছে, জি জি, মাত্র পঁচিশ টাকা। জি জি
ও দেখেন, তারপরে সব ধরনের শীতের আইটেম বা গরমের আইটেমে কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি জি। আবার বেবিদের জন্য তোয়ালে আছে।
কয়লা, এই দেখেন ছোট বাচ্চাদের আর কি শীতের মধ্যে যেগুলো আর কি ব্যবহার করা হয়।
জি জি, বেবিদের তোয়াল্লা।
তার মানে হোশিয়ারি জগতে যা যা প্রয়োজন সব কিন্তু তাসলিমা হোশিয়ারি পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি।
এই দেখেন কাপতলে আর কি দেখুন এমব্রয়ডারি করা থাকবে, কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন বাচ্চাদের তোয়াল্লা, এমব্রয়ডারি কাজ করা আছে,
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম, আরেকটা আছে, জি জি, কোয়ালিটির শেষ নেবে।
কোয়ালিটি হবে, তাই তো ভাই?
এটা আছে ক্যাপ তোয়াল্লা, এটা হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। আর আগেরটা কত বললেন?
এটা হচ্ছে পঁয়ষট্টি, এটা হচ্ছে সত্তর। এই যে এই যে দেখেন ক্যাপ তোয়াল্লা,
সত্তর। দেখেন দেখেন দুইটা কিন্তু অনেকে ভাবতে পারে এক, কিন্তু এক না। দেখেন দুইটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে যে কাপড়ের মধ্যে।
দুইটা দুই সিস্টেম।
কত দিচ্ছেন এটা ভাই?
জি জি, এটা মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা কাপতলের মধ্যে।
জি জি জি।
তাছাড়া কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে আপনাদের এখানে। এছাড়া কি আছে ভাই? এগুলো ছাড়া, হোশিয়ারি ছাড়া
এই যে বাচ্চাদের, এই যে বাচ্চাদের মোজা আছে, ই আছে, বাচ্চাদের পায়জামা আছে।
এগুলো পায়জামা, তাই তো?
জি জি, স্টোনের কাজ করা ই আছে,
বাচ্চা আমার পায়জামা। কত দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা করে, তাই তো?
আর এটা হচ্ছে ষাট টাকা,
হ্যাঁ দেখি স্টোনের ই পরা থাকবে দেখুন, মাত্র ষাট টাকা করে, তাই তো?
এটা হচ্ছে ষাট টাকা। জি জি।
আর এই সাইড এগুলো দেখবেন
এই যে থ্রি কোয়ার্টার আছে বাচ্চাদের,
বাচ্চাদের থ্রি কোয়ার্টার পেয়ে যাচ্ছেন। কত এগুলো?
এগুলো হচ্ছে একশো দশ, তিরিশ টাকা, একশো দশ টাকা, একশো চল্লিশ টাকা, চারটা সাইজ এটার মধ্যে।
তাহলে চারটা সাইজ, সাইজ অনুযায়ী রেট, তাই তো ভাই?
হ্যাঁ জি জি, সাইজ অনুযায়ী।
তারপরে
তারপর আছে বড় মহিলাদের টপস গেঞ্জি।
মেয়েদের গেঞ্জি, তাই তো?
জি জি, মেয়েদের গেঞ্জি, এই যে
এই দেখেন আহ কত সুন্দর সুন্দর কালেকশন।
টপস গেঞ্জি, এগুলো হচ্ছে পঁচাশি টাকা।
কত এগুলো ভাই গেঞ্জিগুলো? পঁচিশ টাকা, অল ওভার প্রিন্টের মধ্যে।
জি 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 জি, সাইজ আছে এটার মধ্যে চারটা সাইজ, পঁচাশি আর একশো দশ।
সাইজ আছে কয়টা সাইজ? একটা সাইজ একশো দশ, সাইজ অনুযায়ী রেটটা হবে, তাই তো?
জি জি, সাইজ অনুযায়ী।
রেটটা হবে আর কি। এছাড়া এই আপনার এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার লেডিস।
লেডিস ব্রার মধ্যে নাকি ভাই?
জি, ব্রা, এগুলো হচ্ছে ব্রা।
লেডিস ব্রার মধ্যে দেখ। আপনাদের ব্রা শুরু হয় কত থেকে ভাই?
আমাদের ব্রা শুরু হয় আপনার বিশ টাকা থেকে শুরু।
মাত্র বিশ টাকা থেকে শুরু, তাই তো?
জি, মাত্র বিশ টাকা থেকে ব্রা শুরু।
ব্রার আইটেম আর কি। এগুলো কত হচ্ছে ভাই? এটা কত ভাই?
এটা হচ্ছে একশো আশি, একশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা ডজন, সুতির মধ্যে না?
জি জি, দুইশো ষাট টাকা ডর্জন। এটা পরে আপনার একুশ টাকা পিস, একুশ টাকা পিস।
একুশ টাকা,
এটা পরে একুশ টাকা, আর এটা পরে বিশ টাকা।
বিশ টাকা। আপনাদের এটা কি শোরুম কি আলাদা আছে না ভাই?
জি জি, আমাদের শোরুম আলাদা আছে। এটা
যোগাযোগ করলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন এগুলো আর কি। এই দেখেন এটা কত
এটা হচ্ছে দুইশো টাকা, দুইশো, দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পরে এটা।
ডজন? সাইজ আছে এভেলেবল সাইজ আছে আর কি।
জি জি, সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
আমরা শুধুমাত্র কিন্তু ধারণা দিচ্ছি ভাইদেরকে।
এটা হচ্ছে আপনার এই যেটা হচ্ছে, এটা হচ্ছে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
জি, এটা হচ্ছে তিরিশ টাকা পিস।
ও দেখেন মাশাআল্লাহ, তিরিশ টাকা পিস। বিভিন্ন ধরনের ডিজাইন হবে কিন্তু, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি, ডিজাইনের অভাব নেই ভাই।
বাদে কিন্তু আরো একটা শোরুম আছে শুধুমাত্র লেডিস আইটেমের, অবশ্যই যোগাযোগ করবেন নিতে চাইলে। ব্রা পেন্টি সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, সুতির মধ্যে কাজ করা আছে।
এটা কত করে? মাত্র পঁয়ত্রিশ টাকা। ও কাজ করা পাচ্ছে, তাই তো?
জি জি,
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে আপনার চিকেনের মধ্যে।
চিকেনের মধ্যে
জি জি, চিকেনের মধ্যে। এটাও মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। জি, এগুলো হচ্ছে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা।
তো গেঞ্জি কত করে ভাই? তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা। এটা কি সত্তর?
জি জি, এটা সত্তর।
এটা সত্তর পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটাও পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ। আর এটা ভাই সেট।
এটা হচ্ছে আপনার তিরিশ টাকা। জি
হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু পেন্টি এবং গেঞ্জি সেট পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি জি, না এটা শুধু গেঞ্জি।
কত বলেন গেঞ্জি? কত বলেন?
জি জি, এটা হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা করে, তাই তো?
জি জি, তিরিশ টাকা।
ও, তার মানে সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবে আপনাদের এখানে, এক ছাদের মধ্যে সব ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন আর কি।
জি জি জি, আমার
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। অনেক অনেক কিছু হয়তো মিস হয়ে গেছে, অনেক কিছু দেখাতে পারি নাই।
অল্প
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, অল্প ভিডিওতে সব দেখানো সম্ভব না। দেখুন হিউজ কালেকশন আছে তাদের দোকানটাও দেখেন। তো ভাই সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন আপনাদের
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, গুলশিরির অপর সাইডে হচ্ছে আপনার তিনশো তিয়াত্তর আর তিনশো চুয়াত্তর নম্বর দোকান, তাসলিমা গার্মেন্টস।
দোকান আর কি। হ্যাঁ, তাসলিমা গার্মেন্টস, অবশ্যই চলে আসবেন ভাইদের দোকানে।